আসসালামু আলাইকুম এভরিওয়ান, লাইভে চলে আসলাম কিছু কথা বলার জন্য। আমি একটু গ্রামে আসছি বেড়াতে, একটু কাজ আছে এই জন্য আপনাদেরকে কিছু কথা বলার জন্য লাইভে চলে আসলাম। আমি মিথিলা, সব সময়ের জন্য সত্যি কথা বলি, অলওয়েজ সত্যি কথা বলি। আগে না আমি সত্যি কথা বলতাম, আমার সত্যিগুলাকে মিথ্যা প্রমাণ করে দিত। মনে করেন আমি সত্যি বলছি, সেই সত্যি কথাগুলাকে মিথ্যা প্রমাণ করে দিত। মানে আমি না অসহ্য হয়ে যেতাম যে আমি সত্যি কথা বলছি আর কি সুন্দরভাবে কিছু মানুষ, কিছু অসৎ মানুষ, কিছু পাপিষ্ঠ মানুষ, কিছু পাপিষ্ঠ মানুষ তারা খুব সাজিয়ে সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলতো। আমার না খুব খারাপ লাগতো, আমি খুব রেগে যেতাম। আপনারা আগের ইন্টারভিউগুলো দেখবেন, আমি খুব লাউডলি কথা বলতাম। আসলে আমি এরকম মেয়ে নই, কারণ আমি যখন সত্যি কথা বলছি, দেখবেন আপনারা যে কোনো মানুষ, আপনি সত্যি বলছেন সেটাকে মিথ্যা প্রমাণ করছে, তখন আপনি অটোমেটিকলি আপনি রেগে যাবেন। আর বিশেষ করে যে তুই যে এই মেসেজটা করছিস না, তোর মা তোর বোন হচ্ছে নর্তকী, বুঝতে পেরেছিস? এই অসভ্য, ঢুকিস কেন, দেখিস কিসের জন্য লাইভ? তোরে কি আমি ভাড়া করে রাখছি সিদ্দিক? এই সিদ্দিক, তোরে কি আমি ভাড়া করে রাখছি? অসভ্য কোন জায়গার, হ্যাঁ তোরে কি আমি ভাড়া করে রাখছি নাকি? এই তোর বাপ মা কি তোরে পয়দা করছে মানুষের লাইভ দেখার জন্যে? হ্যাঁ, তোর খাইয়া দাইয়া কাজ নাই? অসভ্য কোন জায়গার, কত বড় বাস্টার্ড যে একটা মেয়ে তার জীবনের একটা কথা বলছে লাইভে, আর অসভ্য স্টুপিড ও নর্তকী লেখে। তোর মা, তোর বোন, তোর বউ, তোর গোষ্ঠীতে যতগুলা বেটি মানুষ আছে ওইগুলো হচ্ছে নর্তকী।
তোর ঢুকতে বলছে কে? ফেসবুকে ঢুকছিস ঢুকছিস, তুই আমার লাইভে ঢুকছিস কিসের জন্য? এই তোরে কি আমার বাপ টাকা দিয়ে রাখছিল নাকি যে আমার মেয়ের এই লাইভে ঢোক? হ্যাঁ, অসভ্য কোন জায়গার, তুই চিনিস আমারে? তোরে তোর আইডি ধরে টাইনে নিয়ে আসবো অনে, নিয়ে এসে থানায় বসায় দিবানে, বুঝতে পারিস? তোর আইডি দ্বারা তুই এই যে মেসেজ, তোর মেসেজের উত্তর দেওয়া লাগবে না থানায় এসে। তুই চিনিস না আমারে, বদমাস কোনখানকার। যা বলছিলাম, সম্প্রতি কিছু ঘটনা আমাকে ব্ল্যাকমেল করা হয়েছে। হিরো আলম সাহেব আমাকে বলেছে তার মামলা উঠাইতে, থ্রেট করেছে যে রবিবার মামলা উঠাবি, তারপরে হচ্ছে বিশ লাখ টাকা দিবি, তার তার তা না হলে তার আর আমার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও সে ভাইরাল করে দেবে। ভাই, টাকা তো তাকে আমি দিয়েছি, আগেও আমি তাকে টাকা দিয়েছি, আরও দিতাম, কোনো সমস্যা নাই আমার। কিন্তু তাকে যে আমি বিশ্বাসটা করতাম, সে কিভাবে পারলো তার আর আমার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ করতে? কিভাবে পারলো আপনারা বলেন? হ্যাঁ, কিভাবে পারলো? আমি না খুব সহজ সরল, খুব নরম মনের একটা মেয়ে ছিলাম, এত প্যাচ আমি বুঝতাম না। এদের সাথে মিশতে মিশতে না এখন বুঝে গেছি মানে কিভাবে পাল্টা জবাব দিতে হয় শিখে গেছি। তাই লাইভে বলছি যে আমি প্রমাণ ছাড়া কথা বলি না, কথা বলি নাই। আগেও কিছু কথা সে অস্বীকার করেছে, মিথ্যা প্রমাণ করেছে। এই যে দেখুন কক্সবাজারের ঘটনাটাই, আমি বলেছি যে আমরা বগুড়া থেকে রাস্তায় সে সুস্থ হয়ে গেল আধ ঘন্টার ভেতরে, তারপরে কোনো হসপিটাল টসপিটালে কোথাও যায়নি, ডাইরেক্ট কক্সবাজার গেছে। কক্সবাজার যে গেছে আর সে বলছে মিথিলা মিথ্যা কথা বলেছে, কক্সবাজার হচ্ছে আমরা যাই, ওনারা নাকি যাইনি, উনি নাকি ই করেছে, ওই রিয়ার কোন বান্ধবীর বাড়ি গেছে। সে প্রমাণ আমার আছে। আমি ঢাকায় ঢুকে সুন্দরভাবে সাংবাদিকের কাছে আমি প্রমাণ দিয়ে দিব যে রিয়া যে খাওয়াই দিছে, রিয়া যে খাওয়াই দিছে, পাশে মিথিলা ছিল কিনা। আমি মিথিলা, রিসিভ গ্রেটারের মেয়ে মিথিলা আমি।
আমি আমি যে সত্যি কথা বলি, আমি যে সত্যি কথা বলি, আমি সব প্রমাণ দিয়ে দিই, আরও প্রমাণ দেব যে হিরো আলম একটা মিথ্যাবাদী, ঠক, জোচ্চোর। হিরো আলম সবাইকে বলে না যে মিথিলা তার পেছনে ঘোরে, নো, তাকে আমি ভালোবাসতাম, তার পেছনে আমি কোনো দিন ঘুরিনি, কোনো দিনও আমি তার পেছনে ঘুরিনি। এটা একেবারে ভুল। যখন সে আমার অসুস্থ অবস্থায় সে আমাকে রাস্তায় ছেড়ে দিছে, সেই দিন সেদিন সেদিন আমার আমি তার কাছে মরে গেছি। সেই দিন আমি নিজের সাথে নিজের শপথ করেছি যে হিরো আলম, তুই যে একটা ঠক জোচ্চোর, সেটা আমি প্রমাণ করে দিবই, পৃথিবীর মানুষের কাছে আমি প্রমাণ করে দিবই। হ্যাঁ, আমি ওনাকে অনেক ভালোবাসতাম, প্রচণ্ড পরিমাণে ভালোবাসতাম, অনেক পাগলামিও করেছি, আপনারা দেখেছেন। কিন্তু প্রতিনিয়ত তার কাছ থেকে যে আঘাত আমি পেয়েছি, মানে উনি আমার পবিত্র ভালোবাসাটা গলা টিপে হত্যা করেছে। সেই সহজ সরল নরম মেয়েটাকে উনি একদম একদম শেষ করে দিছে। আমার মনে এখন আর কোনো রং নাই, কোনো ভালোবাসা নেই, কোনো ফিলিংস নাই। আর সে যে একজন মিথ্যাবাদী সেটা প্রমাণ করে দিব। আর আমি যে সাংবাদিকের কাছে যে আমি বলেছি যে সে বিশ লক্ষ টাকা চেয়েছে, তারপর হচ্ছে আপনার ধর্ষণ মামলা উঠাইতে বলছে, তার কল রেকর্ড আছে আমার কাছে। সেটা আমি ঢাকায় ঢুকে, আমি ঢাকার বাইরে আছি, ঢাকায় ঢুকে আমি সাংবাদিকের সামনে বক্তব্য দিয়ে আমি অডিওটা আমি দিব। আর অলরেডি আমার মামলার প্রসেসিং চলছে, পর্নোগ্রাফি মামলা করছি তার নামে। কারণ হ্যাঁ, তার সাথে আমার সাহিদ ভুল বুঝেছিলে মিথিলা আপুকে, মিথিলা আপুকে এখনো চিনতেই পারোনি, মনে করেছো একটু সুন্দরভাবে কথা বলছে আর মিথিলা আপু গলে গেছে। নো, আমি মিথিলা, রিসিভ গেরেটারের মেয়ে আমি মিথিলা। আমাকে আমি সত্যি প্রমাণ করার জন্য কি কি করতে পারি তোমাদের কারোর ধারণা নেই, কারোর ধারণা নেই। আর শহীদ, তুমি যে বলেছিলে, তুমি যা বলেছিলে সেটাই রাইট, সেটাই রাইট। তার হচ্ছে জাস্ট রিয়ার মিথিলাকে সরানোর ফন্দি, ফন্দি। সে আসলে ওই ছোট লোকের ছোট লোক নিয়ে থাকবে, থাকুক, আমার কোনো সমস্যা নেই, নো প্রবলেম। আমার মামলা চলছে। আর আমাকে হিরো আলম সাহেব হুমকি দেয়, এই হিরো আলম তোর হুমকিতে আমি ভয় পাই, এই তোরে পাই আমি ভয়। হ্যাঁ তুই চিনিস আমাকে হিরো আলম, তোর হুমকিতে আমি ভয় পাই, তুই চিনিস, তুই চিনিস আমারে, তোর ভয়ের গোষ্ঠী। হুম, আসছে হিরো আলম ভয় দেখাচ্ছে, সে আমার নামে মামলা দেবে। কোন বালের মামলা দিবি তুই আমার নামে? তোর নামে আমার ধর্ষণ মামলা দেওয়া, প্রতারণা মামলা দেওয়া, তারপরে হচ্ছে তোর ব্রণ হত্যা মামলা দেওয়া। তুই হত্যা করতে চাইছিস, তুই তুই ম্যাক্স অবিরে যে মার্ডার করতে চাইছিস সে অডিও আছে আমার কাছে, আজকে লাইভে বলে দিলাম সবাইকে। আর এই যে রিয়ারে নিয়ে কথা বলা, তারপর ম্যাক্স অবির, এগুলো সব তো তুই করাইছিস আমারে দিয়ে। আমি তো আবার তোর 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 ফাঁদে পড়েছিলাম। এই হিরো আলম আমাকে বলছে, জান আমরা, তুমি তো আমার বউ, আল্লাহ তো জানে তুমি আমার বউ, মিডিয়ার সামনে বলিনি, তুমি তো আমার বউই, আমি কি তোমার খোঁজ খবর রাখি না? আর অনেক অনেক বদনাম করেছি রিয়ার, সবার সব কিছু আমার কাছে প্রুফ আছে। কারণ কি, আমি কথা বলবো আর উনি কি করবে জানেন? আমি যে সত্যি কথা আগে আমি আপু আমি না সীমা খান, আমি জানতাম না, আমি তো মিডিয়ার না, আর আমার এই সোশ্যাল মিডিয়া সম্পর্কে না আমার ধারণা ছিল না। আপনি বিশ্বাস করবেন না, আমি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি এই তিন বছর, আর তার আগে না বাটন ফোন ইউজ করতাম। মানে আমি এই এই সোশ্যাল মিডিয়া এগুলো আমার পছন্দ ছিল না। আমার মনে হতো কি এগুলা পাগলা পাগলি কারবার, পাগলরা এগুলা করে, কিন্তু আমি না এগুলো বুঝতাম না। আর আমি আমি হচ্ছে এগুলা আমি জানি না যে উনি আসলে, আমি জানতাম উনি লোকটা ভালো। আর যেভাবে উনি ইমোশনালি ব্ল্যাকমেল করে মেয়েদেরকে, ওনার আরও একটা কাজ আমি বলি, ওনার যে সহকর্মী ছিল তার কাছ থেকে জেনেছি যে মেয়েদের প্রেমের ফাঁদে ফেলাতো সে, তারপরে শারীরিক সম্পর্ক করে ওটা ভিডিও ধারণ করত, ভিডিও ধারণ করে ওই মেয়েকে ব্ল্যাকমেল করে টাকা নিত। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে হিরো আলমের আর একটা বিজনেস। কিন্তু আমাকে ভয় দেখাইছে কারণ আমার পেছনে ব্যাকআপ আছে, যে চাতা, আমি ভয় পেয়ে গেছিলাম। বিশ্বাস করেন, উনি যখন আমাকে বলছে যে ভিডিও ধারণ করেছে তার আর আমার অন্তরঙ্গ, আমি অনেক ভয় পেয়ে গেছি। এমনকি আমি মৃত্যুর ডিসিশনও নিয়েছি। পরে আমার ফ্যামিলির লোকজন বলছে তুমি এটা কোনো ভয় পেও না, এটা পর্নোগ্রাফি মামলা দিলে ও বুঝতে পারবে যে কত ধানে কত চাল। বলছে যে একজন স্বামী স্ত্রী তাদের ভিডিও নিয়েও হাজবেন্ড ওয়াইফরে ব্ল্যাকমেল করতে পারে না, তাতেও পর্নোগ্রাফি মামলা দেওয়া যায়। এরকম মনে করেন কি, আমি তো কথা বলছি, অনেক মেয়ে কথা বলে না, এরকম হাজার হাজার মেয়ে আছে যাদের ভিডিও ধারণ করে ব্ল্যাকমেল করে সে টাকা নিয়েছে। আমি এখন জানতে পেরেছি। আমি খুব শীঘ্রই অনেক তার যারা অনেক কাছের মানুষ ছিল, সে বেশি দিন সম্পর্ক ধরে রাখতে পারে না, মানে সে তার সাথে যে বন্ধু বান্ধব সবাই অনেক ভালো, কিন্তু হিরো আলম লোকটা ভালো না। সে হচ্ছে কারোর সাথে সম্পর্ক রাখতে জানে না, স্বার্থ হাসিল হয়ে গেলে সরে যায়। সবাই আমাকে বলেছে মিডিয়ায় সবাই কথা বলবে, সাংবাদিক সম্মেলন করলে সবাই ওর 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 যে আসল রূপটা সেটা সবাই প্রকাশ করবে। কারণ সবাই বলছে কি, এতদিন যেসব মেয়েরা আসতো মিডিয়ার আলমের কাছেও স্বার্থে আসতো, আলমও তাদেরকে ইউজ করতো, কিন্তু মিথিলা মেয়েটা তো একটা ভদ্র মেয়ে, একটা ভালো মেয়ে, সে তো মিডিয়ার না, তার সাথে চরম চরম লেভেলের বেইমানি করেছে আলম, তাকে প্রতিনিয়ত ঠকিয়েছে। এই জন্য সবাই আমার পাশে আছে। আর আমি এবার কথা বলবো রেকর্ডিং আপনাদেরকে, কারণ আপনারা বাংলাদেশের মানুষ না, সত্যি কথা বিশ্বাস করেন না, এই জন্য আমি রেকর্ডিংগুলো চালাবো, তারপর আমার বক্তব্য দিব। কারণ আপনারা প্রুফ ছাড়া, আমি যে এই পর্যন্ত মিথ্যা কথা বলি নাই। দেখেন, রিয়ামণি হিরো আলমের সাথে মিলিয়ে দিয়েছিলাম, রিয়ামণি আমাকেই সাইড করে কি হিরো আলমের সাথে ভালো থাকতে পারলো না? এক মুহূর্ত ভালো থাকতে পারেনি। লোকটা ভালো না, লোকটা ভালো না, লোকটা প্রতিনিয়ত ব্ল্যাকমেল করে। ঠিক আছে, তুমি রিয়ামণিকে ফেরত নিয়ে আসছো, তুমি তো সব জানো ম্যাক্সবির সাথে তার শারীরিক সম্পর্ক হয়েছে, তুমি জেনে শুনে তার পা ধরে তুমি নিয়ে আসছো, তাহলে বারবার সেই কথা উঠাবা কেন? আমি বারবার ওনাকে নিষেধ করতাম, যেটা হয়ে গেছে হয়ে গেছে, আপনি তো মেনেই নিছেন, তাহলে সেই ব্যাপারে বারবার কথা বলে শুধু শুধু অশান্তি করার দরকারটা কি? এই যে দেখেন, যেদিন এইবার যে সাংবাদিক সম্মেলন রিয়া যে কক্সবাজারে ধরা খেয়েছে, রিয়ার ওখানে সে যাবে, ফ্লাইটের টিকিট হয়ে গেছে। আমি কিন্তু রিয়ারে ফোন করে আমি বলছি, কারণ আমি চাইনি ঝামেলা, আর ও তো ভালো না, ওখানে লোকজন দিয়ে মারধর করাইতো ম্যাক্সবিকে। যাই, আমি সত্যি কথা বলি আর আমি কারোর ক্ষতি চাই না। আমি রিয়াকে ফোন করে বলছি তোমরা সরে যাও, আলম আর যেতে পারেনি, কারণ ওরা চারটার দিকেই নাকি হোটেল থেকে বেরোয় গেছে, আর যেতে পারেনি। তখন পরের দিন যখন আলম সাংবাদিক সম্মেলন করে, আমি ওকে নিষেধ করি, দেখেন আপনি ভালোবাসেন রিয়াকে, তাহলে শুধু শুধু এই সাংবাদিক ডেকে সেই আবারই আপনি পাগলামি করবেন, আবার আনতে চাবেন, তাহলে শুধু শুধু মান সম্মান নষ্ট করার দরকার কি? যে যা পাইছে সাংবাদিকরা নিউজ করুক, আপনি নিজের ভিতর ঢুকেন না, দেখবেন ও নিজেই ভয় পেয়ে মাপ চেয়ে ফিরে চলে আসবে। কিন্তু সেটা শোনেনি, সে নিজেই সাংবাদিক ডেকে রিয়ার নামে বদনাম টদনাম করে টরে তারপরে দেখেন এখন আবার ভালোবাসা উতলে উঠছে। কেন কেন রে ভাই? তোরে যে সবসময়ের জন্য হিরো আলম আমি বলি, বগুড়ায় বাবা মারা যাওয়ার পরেও তুই যে তোর টিম নিয়ে রিয়ার রিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করলি, আমি তোরে বারবার নিষেধ করছি, ও টিমের লোকজনদেরকে আমি বারবার নিষেধ করছি যে এরা আবার মিলে যাবে, শুধু শুধু আপনারা এগুলো করেন না, মান সম্মান নষ্ট করেন না। এই করতে করতে আমি মারধর খেয়ে আমার আমারই অসুস্থ করে দিয়েছে। আর হিরো আলমের ফ্যামিলির আরও কয়েকজন সদস্যকে আমি মামলা দিব, কারণ আমার পেটের সন্তান নিয়ে যারা বাজে কথা বলেছে, বাজে কথা, তাদেরকে আমি তখন দেইনি, কিন্তু আমি এবার দিব, অবশ্যই দিব। কারণ সন্তান, আমি জানি আমার পেটে কার সন্তান ছিল, আর হিরো আলমও জানে যে আমার পেটে হিরো আলমেরই সন্তান ছিল। সেখানে কিছু লোক এমন বাজে কথা বলেছে যেটা আমি মানতে পারছি না। আমার যে সন্তানটা পৃথিবীর মুখই দেখেনি, সেই সন্তানকে নিয়ে বাজে কথা বলার জন্য মামলা আমি দিব। আর হিরো আলম, তুমি কি মামলা দিবে? তোমাকে আমি অসংখ্য মামলা দিতে পারি। তুমি আমাকে ভীতু মেয়ে মনে করো না, আমি ভয় পাই না, আমি ভয় পাই না। কারণ কি জানো, আমার সব সত্যি আর তোমাদের সব মিথ্যা, তোমাদের সব কিছু বানোয়াট মিথ্যা। তুমি আমার পেছনে যত লাগবে, আমি যত, তুমি আও আবার বলে সাংবাদিকদের জানিয়ে কি হবে? অবশ্যই হবে, দেশের মানুষ জানবে যে তুমি যে একটা চিট, একটা বাটপার। তুমি সবাইকে হুমকি দাও, মেরে ফেলার হুমকি দাও, তুমি ম্যাক্স অভিকে মেরে ফেলার, হ্যাঁ ম্যাক্স অভি যে ভালো না তো, তারপরেও তুমি একজনকে মার্ডার হুমকি দিতে পারো না। একজনকে মার্ডারের হুমকি দেওয়া, মার্ডার মামলা খাওয়া তুমি। আমি এই লাইভে।